আজকে মনে হয় কাঁঠাল পাকছে, কেমন জানি সেন্ট আসছে। ও পাকছে রে, পাকছে পাকছে পাকছে, এটি পাকছে।
পাকছে?
হ্যাঁ, এটা পাকছে। এই যে এটা এখন পারবো, এইটা নিয়ে আসি।
পড়বো।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এই বছরের প্রথম কাঁঠাল।
আজকে কয় তারিখ?
আজকে 29 তারিখ,
29/4 না 5?
29/4/2025, বছরের প্রথম কাঁঠাল আজকে আমরা খাবো।
কারোরই কিন্তু এই সময় কোনো কাঁঠাল পাকে নাই আসলে।
ও অসাধারণ গ্রান, কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, ন্যাচারাল সেন্ট, অমাইক অমাইক, অস্থির।
ভাঙ ভাঙ ভাঙ,
আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
সেই স্বাদ।
পুরো সুন্দরবনের মধুর মতো, পুরো সুন্দরবনের মধু।
হ্যাঁ, এটা খাই। বিসমিল্লাহ।
নও
ভিডিও করুক আগে।
বাপরে
এই নয়।
বাপরে ভাই,
আরে আহো, এই দাদু।
শুনবো না, কিছু হবে না, অত ছাড়া লাগবে না। সব দিন তুলি খাই। কে রে, যেমন ফ্রিজ আছে কাটলে রে, এত ঠান্ডা হ্যাঁ।
ঠান্ডা।
বৃষ্টি
এটা ক্যালি বাকছে কাডল,
কই কোনো
কাডল এটা ক্যালি বাকছে। এ বছরে প্রথম কাডল নিতে কোনোদিন খাই নাই,
মুসি টেপটা পাওয়া নাই,
তুমি কি ওই বছর কাঁঠালের আগেই হয়েছ?
2 বছর আগে খাই নাই, রস করে খেলে নি হয়েছে।
অনেক ছোট আছিল না।
নো।